আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর মিশুর আব্বু বের হয়ে গেছি ডাক্তারের উদ্দেশ্যে, অলরেডি এখন লিফটের মধ্যে। তো যাই হোক, ডাক্তারের কাছে এসে আমার তো অ্যাজ ইউজুয়াল চোদ্দো নাম্বার সিরিয়াল, বাসা থেকে বের হয়েছি নয়টার পরে, এখন দেখা যাচ্ছে মাত্র চার নাম্বার না পাঁচ নাম্বার চলতেছে। তো ওষুধের দোকানে কি সরি ডাক্তারের ইয়ার সামনে, চেম্বারের সামনে কোনো কুকারিজের দোকান থাকবে, বেস্ট বাই থাকবে, আর আমি ঢুকবো না তাই কি আর হয়। তো একটু ঢুকলাম, ঢুকে এটা সেটা দেখে না কিচ্ছু ভাল লাগলো না, জাস্ট আমার একটু অ্যাজ ইউজুয়াল বাদামগুলো দেখতে মনে হলো যে না একটু ভাল লাগবে। ডাক্তার আমাকে বাদাম দু একটা করে দিনে খেতে বলে, তো একটু বাদাম একটু কিশমিশ নিয়ে নিলাম। সেখান থেকে আসলাম হলো ইজির একটা বড় শোরুম, ডাক্তারের চেম্বারের একদম অপোজিটেই বিশাল বড় একটা শোরুম। তো আমি আমার সাহেবকে বললাম যে দেখো একটু ভালো টি শার্ট আছে কি না, কারণ আমার বাসায় ছেলেরা আমার সাহেব সবাই কিন্তু গেঞ্জি বলি আর টি শার্ট বলি, ওরা এটাতেই কমফোর্টেবল ফিল করে সব সময়। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে তো আমি বলি যে তুমি লাইফে এত টি শার্ট পরছো, আমার মনে হয় যে এত টি শার্ট কেউ পরে না, প্রচুর পরিমাণে এটা সেটা গিফটের হোক। আমার সারা জীবন পনেরো বছরের মানে বিবাহিত জীবনের প্রত্যেকটা ম্যারেজ ডেতে তাকে আমি একটা করে টি শার্ট গিফট করবই করব। এটা হলো আমার পছন্দের একটা তালিকা। আর এই তো হরেক রকমের ইজিতে, সাধারণত ইজির ব্র্যান্ডটা একদম আমাদের পছন্দ না, লোকাল মনে হয়, কারণ কালার থাকে না, তারপর আবার ইয়া কাপড় বলে যায়। কিন্তু আজকে কেন যেন একটু ঢুকে ভাল লাগতেছে, তো এটা সেটা দেখলাম, বড় ছেলের জন্য দেখলাম, যেহেতু আমার বড় ছেলে একটু চুজি, আমার যে সেই জিনিস সে পছন্দ করে না, তার মতো করে সে যেটা পছন্দ করে সেরকমই নিতে হয়। তো যাই হোক, শোরুমটা ভাল লাগলো। এর আগেও আসছিলাম, আসি নাই যে তা না, হয়তো ভিডিও করা হয় নাই। তো যাই হোক, বিশাল বড় একটা শোরুম। আমার সাহেবকে বললাম যে তুমি একটু দেখো, আমি একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটি করে আর চিন্তা করতেছি যে আল্লাহ আজকে বাসায় ফিরতে যে কয়টা বাজবে তার কোনো ঠিক ঠিকানা নাই, কারণ ডাক্তারের কাছে আজকে এই পরিমাণ রুগী তা বলার মতো না। তো যাই হোক, সেটা করে চলে আসলাম কাউন্টারে, একটা গেঞ্জি আগে নিয়ে নিলাম। তারপর মনে হলো যে না, মিশনের জন্য একটা গেঞ্জি পছন্দ হয়ে গেছে। পরে ওনাকে বললাম যে ভাই আর একটা ইয়া করতে হবে, আর একটা ইয়া করেন। পরে সেখান থেকে আবার মিশনের জন্য আর একটা গেঞ্জি নিয়ে তারপরে ভাবলাম যে মাহিনের জন্য নিব কিনা, কিন্তু মাহিনের গেঞ্জি অনেকগুলো আছে, পরে আর মাহিনের জন্য নিলাম না। তো যাই হোক, শোরুমে আমার অনেক কিছুই প্রায় পছন্দ হয়েছিল, অনেক কিছু, গেঞ্জি, টি শার্ট, ফুল শার্ট সব কিছুই, কোনো কিছু অপছন্দের না। এরকম একটা শোরুম আমাদের রায়েরবাগে হওয়াটা খুবই দরকার। তো সেখান থেকে চলে আসলাম চেম্বারে, ভাবলাম যে না আর দেরি করা যাবে না। ও মা, এসে দেখি যে আরও পাঁচজন। তো যাই হোক, আমি একটু হোপ ফুলে বসে আমার সাহেবকে বলতেছি যে তুমি যে আসতে বলো, এর জন্য আসতে ইচ্ছা করে না। সে আবার আমাকে বলতেছে এখন থেকে যেদিন আসতে বলবে সেদিনই আসবা, মনে হয় যে বললেই হলো। ডাক্তারের কাছে আমার একদম আসতে ইচ্ছা করে না, অসহ্য লাগে।
তো যাই হোক, এই যে আমার সামনে যারা বসে আছে, তবে কিন্তু ডাক্তারটা ভালো। যাদের ডায়াবেটিস প্লাস লিভারের সমস্যা, গ্যাস্ট্রোলিভারের সমস্যা, তারা কিন্তু নির্দ্বিধায় বারডেমে বসে আব্দুল্লাহ মামুন দেখাতে পারেন। আমরা যেহেতু চেম্বারে দেখাই, আমাদের বাসার কাছ থেকে উনি যেখানে বসে একটু কাছে, এই কারণে। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম হলো বাসায়। আর আর সময় নাই, ভাবলাম যে না আর দেরি করা যাবে না, অনেক ইয়া হয়ে গেছে অলরেডি। তো এটা মনে করে ও সরি, এখান থেকে আসলাম হলো আমি একটু কাচ্চি ভাইতে, ভুল বলতেছি, কাচ্চি ভাই অলরেডি বন্ধ হয়ে গেছে, মানে এসে লাভ হলো না। তো যাই হোক, কাচ্চি ভাইতে যেহেতু মানে ওদের ইয়াটা বন্ধ হয়ে গেছিলো, সেখান থেকে আমরা অন্য একটা রেস্টুরেন্টে বসে রাতের খাবারটা খেয়ে বাসায় চলে আসছি। তখন আর ফোনটা মন খারাপের কারণে ধরা হয় নাই। আমি সাধারণত আমার এরিয়াতে কাচ্চি ভাই আর শর্মা কিংয়ে বসি, কিন্তু শর্মা কিং প্লাস কাচ্চি ভাই দুইটাই কিন্তু ক্লোজ হয়ে গেছে, কারণ পৌনে বারোটা বাজে। ওরা বলতেছে আপা আমাদের তো সব কিছু ক্লোজ হয়ে গেছে অলরেডি, খাবার দাবার একদম শেষ। তো যাই হোক, তারপর ওরা দুজন রাতে আমাদের একটা পরিচিত রেস্টুরেন্টে বসে হালকা কিছু খেয়ে বাসায় চলে আসলাম। তো এই যে বাসায় আসার মতো শান্তি আর মনে হয় কোনো কিছুতেই হয় না, তাই না? এটাই মনে হয় ওম শান্তি একটা ব্যাপার। তো যাই হোক, আর বাবা নিচে ওষুধের দোকানে, আমি ভাবলাম যে না আর দেরি না করি, এখন না হয় চলে যাই। তো তারপরে আবার সকালবেলা কী কারণে যেন একটা এমার্জেন্সি আম্মার বাসায় যাব, এর জন্য বের হলাম। আম্মা একটু ফোন দিছে, প্লাস আমার খুব দরকার আছে আম্মার বাসায় হঠাৎ করে যেতেই হবে। তো ভাবলাম যে যে আম্মার বাসায় আমি অলরেডি চলে আসছি, দুই ঘন্টা ছিলাম। আমার আম্মার শরীরটা একদম খারাপ, ভালো না, সবাই আম্মার জন্য দোয়া করবেন, আম্মা একদম দুর্বল হয়ে গেছে, এরকম মনটাও খারাপ, বারবার থাকতে বলতেছে, ভাত খেয়ে আসতে বলতেছে, কিন্তু বললাম তো যে আসছিলাম মনে হয় দশটা এগারোটার দিকে, একটা পর্যন্ত ছিলাম, প্রায় আড়াই ঘন্টার মতো ছিলাম। এই এশার সাথে কথা বলতেছে যে এশা প্রার্থনাকে আনতে যাবে, প্রার্থনার সাথে দেখা হলো না, মন খারাপ হয়ে গেল। এই যে এশা, তো এই যে দুই বোনই আম্মার বাসায় লিফটে থেকে বের হয়ে যাচ্ছে। এশা বলতেছে আপু থাকো, একটা সময় ইয়া করে যাও, খাওয়া দাওয়া করে যাও, প্রার্থনার সাথে দেখা করে যাও। কিন্তু বললাম যে না আজকে আর পারবো না। তো যাই হোক, একই জায়গায় একই এরিয়াতে থাকি, কিন্তু বললাম না যে সময়ের কারণে অনেক সময় ম্যানেজ করা সম্ভব হয় না। তো এই যে বাসায় চলে আসছি, বাসায় এসে দেখি খালা ভাত রান্না করে রেখে গেছে, কিন্তু আমার রান্নাঘরের বেহাল অবস্থা। কারণ আমি কি করি, অনেকে আবার বলবে যে আপনার দুইটা হ্যাঁ আমার দুইটা খালা, আমার একটা খালা রান্না করে আর একটা খালা রুটি বানায়, ভাজি করে, আর হলো ঘর মুছে দেওয়া যায়। কিন্তু গোছানার কাজটা আমি সাধারণত নিজে করি, আমার গোছানার কাজটা কারোটা পছন্দ হয় না, আমি করাইও না। এই কারণে দেখা যায় যে আমি খালারা যে টাইমটুকু থাকে বাসায়, ওই টাইমটুকু আমি বাসায় থেকে ওনাদের সাথে সব কাজ একসাথে করে কমপ্লিট করে ফেলি, তাহলে সুবিধা হয়। যেমন আমার খালা কিন্তু রান্নাবান্না সবই করে গেছে, বাট ওই যে গোছ গাছ তিন ঘন্টা বাসায় ছিলাম না সকাল থেকে, এখন প্রায় একটার বেশি বাজে, তাহলে সেক্ষেত্রে তো সব পিছায় যাবে, এটাই স্বাভাবিক। আর রান্নাঘর দেখেন কি পরিমাণ এলোমেলো, এটা সেটা, আমার তো জায়গার জিনিস জায়গা না থাকলে একটু ভাল লাগবে না। তো যাই হোক, আজকে আমার কয়টা বাজবে সেটা এখন পর্যন্ত বলতে পারতেছি না।
তো আবারও বলি যে বেশি গোছানো, বেশি পরিষ্কার, বেশি পরিপাটি থাকার সৌন্দর্য যেমন আছে, ভালো লাগা যেমন আছে, প্রশংসা যেমন পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কষ্টটাও আছে। যেমন আমার রান্না বান্না টোটালি শেষ, এখন কিন্তু আমি সোজা গোসলে যেয়ে নামাজটা পড়ে লাঞ্চ করে ফেলতে পারবো। বাসায় এসে আমার মনে হয়েছে যে আমি ওষুধ খাই নাই। আমার সাহেব প্রচণ্ড পরিমাণে বকা দিল, বলল যে তোমার অসুখ মানে সারবে কীভাবে। তা আসলেও তাই, আমি ওষুধ যে খাবো সেটাও আমার মনে থাকে না। তো যাই হোক, ওষুধটা আবার এই ব্যাক একটু ব্যাক অফ করে ব্যাক ক্যামেরায় যেয়ে ওষুধটা আবার খেয়ে আসলাম, সকালের ওষুধ। আমার সকালে মনে হয় প্রায় আটটা না সাতটা ওষুধ। তো যাই হোক, সকালের ওষুধটা খেলাম একটার সময়। তো যাই হোক, কেমন কাজ করবে আপনারা একটু বলবেন। তো সেখান থেকে আসলাম আমার একটু মাহিন সাহেবের রুমে। আমার মাহিন সাহেবের রুমটার কিন্তু এই বেহাল দশা। আমার ছেলে গেছে স্কুলে, আমি বাসায় নাই, কিন্তু মাশাআল্লাহ যার যার মতো শেষে রেডি হয়ে চলে গেছে। আমি বাসায় এসে দেখি যে বড় ছেলে বাসায়ও আসছে, কিন্তু সে খুব কষ্ট পাচ্ছে, তার মা বাসায় নাই। আমার ছেলেরা না মানে বাসায় এসে আম্মুকে পাবে না, এটা তারা একদমই মানে তাদের কাছে ভালো লাগে না। আমাকে বলতেছে আম্মু তুমি যাবা একটু বলে যাবা না? তখন তোমার আব্বু বাসায় আছে, কি সমস্যা, তোমার কি কোনো সমস্যা হয়েছে? বলে যে না, দরজা খুললে যদি দেখি তুমি নাই ভাল লাগে না। সে কিছু নিয়েও খায় নাই, সকালবেলা না খেয়ে কিন্তু সে স্কুলে গেছে। এর জন্য আমি কোথাও বের হই না। যারা বলে যে আপনি কোথাও যান না যান না, এই যে ছেলেদের অতিরিক্ত ভালোবাসার কুফল, এটা কিন্তু আমাকে একদম বয়ে বেড়াতে হয়। আসছি, আমার সাহেব বলতেছে এত দেরি করলা, কিছু মানে কমপ্লেন না, জাস্ট এইটা। সেক্ষেত্রে মনে হয় যে সেও একা ছিল, তারও ভাল লাগে নাই এরকম। তো যাই হোক, ওইটা বলে আর লাভ নাই। আমি একটু মাহিনের ঘরটা তড়িঘড়ি করে গোছায় নিলাম। সেক্ষেত্রে যে গাছগুলো এত বৃষ্টি ছিল, প্রত্যেকটা টপের নিচে যে পরিমাণে নোংরা জমে গেছে। অলরেডি আমি এসে দেখি যে আমার সাহেবের রুমের সাথে যে বারান্দাটা, বেলকনিটা, ওইটা ক্লিন করে ফেলছে, কিন্তু এটা ক্লিন করা হয় নাই। এটা এখন খালাকে দিয়ে একদম ডিপ ক্লিন করতে হবে, তাছাড়া আর উপায় নাই। আর মাহিনের তো যে জানামাজ তসবি সব কিছু থাকবেই। আর আমার না সব সময় আমি সারা জীবনই আমার বাসা আমি ঝাড়ু দিয়ে দিই, কারণ আমার ঘর ঝাড়ু দেওয়া কারো তো পছন্দ হয় না, আর আমার ঘর বাড়ি গোছানোটা কেন আমার ভাল লাগে। তো যাই হোক, আজকে টেবিলে দিয়ে দিছি সাদা ভাত ঝরঝরে, এখানে আছে চিকেন ভুনা, ঝাল চিকেন, এখানে আছে করলা ভাজি আলু দিয়ে, এখানে আছে হলো রুই মাছ কারি, আর হলো লেবু। ডালটা মনে হয় খালা বলে যায় নাই, মাথা থেকে বের হয়ে গেছে, অসুবিধা নাই, ম্যানেজ হয়ে যাবে এই। তো যাই হোক, আমার যেহেতু ক্ষুধা লেগে গেছে, আমার সাহেব বললো যে তুমি ভাত খেয়ে তারপরে না হয় যখন গোসল করার তখন করো, যেহেতু তুমি কাজ শেষ না করে ইয়া করবা না। আমি একটু ভাত নিয়ে বসলাম, ভাত আমার খেতেই ইচ্ছা করতেছে না। আর আমার সাহেবকে আমি বলতেছিলাম যে আমার না কিছুতেই মাছ সবজি এগুলো খেতেই ইচ্ছা করে না। তো সে আবার আমার সাথে একটু টিটকারি মারলো, বললো যে ডাক্তারের কাছে যেয়ে আমি বলে দিব আগামী সপ্তাহে যে খালি বিরিয়ানি খেতে পছন্দ করে। এই তা আসলেও তাই, মানে ভাত খাচ্ছি না বিষ খাচ্ছি আল্লাহ জানে। তো যাই হোক, খাবারটা শেষ করে চলে আসলাম হলো আমি আমার রুমের চাদরটা চেঞ্জ করতে। আর যেদিন না আমার দেরি হয়ে যাবে সেদিন হলো আমার মাথার মধ্যে দুনিয়ার শয়তানকে কাজ করবে যে আমি সব চেঞ্জ করি। চাদরটা কেন যেন গোলাপি চাদরটা একদম অসহ্য লাগতেছিল, তো একটু চেঞ্জ করে ফেললাম। ফেলে অর্ডারের উপরে একটু গোছায় টোছায় ঘর বাড়িগুলো ক্লিন করে ফেলতেছি। সেক্ষেত্রে কিন্তু আমার চারটা বাজে অলরেডি, চারটা, এখন আসরের নামাজের আজান দিয়ে দিবে। বাইরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর আমি বলবো। বৃষ্টি আসার সম্ভাবনা থাকলেও থাকতে পারে রাতে, এখন সহসা আসবে এটা মনে হচ্ছে না, বাতাসও আছে। তো যাই হোক, সেটা শেষ করে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি যে রান্নাঘরের এত পচা অবস্থা, মানে তেল চিটচিট করতেছে, সাথে একদম যাতা অবস্থা। তো ভাবলাম যে না একটু ডিপ ক্লিন, ডিপ ক্লিন সাধারণত আমি অত ভালো করতে পারি না, আমার হাত ব্যথা, এই এক হাত দিয়ে ক্যামেরা ধরে আসি এরকম, খালাই সাধারণত করে, কিন্তু আমি দেখলাম যে না আমি যতটুকু পারি ততটুকু না হয় করে দেই। আসলে ভাড়া বাড়িতেই প্রচণ্ড পরিমাণে এগুলো মেনটেন করেছিলাম, তো নিজের বাসায় আর মানে না করে থাকতে পারি না কেন যেন। এই ভয়ও পাচ্ছি যে অনেক বেলা হয়ে যাচ্ছে, অসময়ে গোসল করা ঠিক হবে না, কিন্তু কি করব।
এইমাত্র আসলাম চা বানাতে, মাগরিবের বেশ খানিকটা পরে। দেখি যে কয়টা বাজে, সাড়ে ছটা তো বেজেই গেছে। মানে আমি গোসলে যখন ঢুকছি তখন অলরেডি মাগরিবের আজান দেয়। আর এই যে রাত হয়ে গেছে, এখন তো মানে বড় দিন থাকলে মনে হতো বিকালবেলা, বাট যেহেতু ছোট দিন সন্ধ্যা হয়ে গেছে। আর আমি ওই যে আমার বাসায় গেছিলাম, প্লাস বাইরে একটু কাজ ছিল, দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা মনে হয় বাইরে ছিলাম। এখন বাসায় এসে আমার সেই দুই ঘন্টা আড়াই ঘন্টার কাজ আরও পিছায় গেছে। আর আমার পরের খালাটা যদি কোনো কারণে মানে আমার একটু মানে ঝামেলায় আমি পড়ে যাই, সেদিন খালা কেন যেন ইচ্ছা করে না, সেও দেখা যায় যে একটা কাকতালীয়ভাবে কোনো না কোনো একটা ঝামেলায় আটকে পড়ে গেছে। তারপর আমি আসরের পরে তাকে জাস্ট জোর করে ডেকে নিয়ে আসছি যে খালা ঘর না মুছলে উপায় নাই। আর আমার দেরি হয়েছে কেন, রান্নাঘরটা কেমন যেন একটু তেল চিটচিটে লাগতেছিল, ভালো লাগতেছিল না। যদিও আমি রান্নাঘরে ক্লিন খুব একটা পারি না, তারপরে যে একটু গ্লাসগুলো যেখানে যেখানে হাত আমার যায় একটু, আমার সাধারণত রান্নাঘরটা ডিপ ক্লিন করে দেয় পরের খালাটা, পরের খালাটার হাতটা চিকন তো খুব সুন্দর করে ডিপ ক্লিন করতে পারে। তা আমি যতটুকু পারলাম, কেন যেন আমার মানে ভালোই লাগতেছিল না, যেহেতু রোদ উঠছে, ভাবতেছিলাম যে বারবার ওর বাবা মানে ইয়া করতেছিল যে আজকে থাক লাগবে না, কিন্তু আমার কাছে কেমন যেন বিশেষ করে চুলার সাইডটা একদমই তেল চিটচিটে লাগলো। তেল চিটচিটে লাগলে একদম ভালো লাগে না, তেল কেমন যেন আঠা আঠা লাগে, চিটচিট করে, অসহ্য লাগে একদম। এর জন্য একদম দেরি হয়ে গেছে, আসরের নামাজ জোহরের নামাজ সব কাজা হয়ে গেছে। যদিও ঠিক হলো না, এটা করা একদমই উচিত না, কিন্তু কি করব, কিছু সময় না শয়তান এমন আঁকড়ে পিকড়ে ধরে, যেদিন দেরি হয়ে যায় সেদিন মনে হয় কি শয়তান আরো কাজের অসহসাটা বেশি দেয়। আর বারান্দাগুলো গাছের নিচে নিচে সব ময়লা জমে জমে ছিল, বৃষ্টি গেছে কয়েকদিন, এর জন্য কেন যেন উপায় ছিল না। চারিয়াটা কোথায় রাখলাম, ও সরি এখানে রাখছি, সেটাই, এর জন্য দেরি হয়ে গেল। ভয় পেলাম যেহেতু শরীরটা বেশি ভালো না, আবার অসময়ে গোসল করে জ্বর না আসে, তো খুব দ্রুত করে ফেলছি, কারণ গোসল না করলে ভাল লাগতো না, গরম।
আর এই যে আমি চা বানাচ্ছি এখানে, মাহিন অলরেডি বলছে আম্মু চা খেতে মন চাচ্ছে, আম্মু চা কর। বাবা কিছু বলে নাই, বড় ছেলেও কিছু বলে নাই, জানে যে আম্মু ব্যস্ত, কিন্তু ছোটটা তো বোঝে না, ছোটটা বারবার আম্মু চার সময় চলে গেল, চার সময় চলে গেল এরকম। তো ভাবলাম যে চাটা না হয় উঠায় দেই। ক্যামেরাটা এত ইদানিং চুলার কাছে নিয়ে আসলেই না ইয়া হয়ে যায়, কেমন যেন বলে ঘোলা ঘোলা হয়ে যায়, বুঝতেছি না। এই হলো অবস্থা। আর আজকে তো রান্না মনে হয় দেখাইছি কি না দেখাইছি, সরি। রান্না বান্না সব আছে, রুই মাছ রান্না করছি দুপুরবেলা, সেটা আছে, চিকেন আছে। ভাবতেছি কোনো কিছু ভর্তা করে কি নিব কিনা চিন্তা করতেছে, দেখা যাক যদি ভালো লাগে তাহলে একটু ঢেঁড়স ভর্তা বা বেগুন ভর্তা কোনো একটা কোনো কিছু না হয় করে নেব। আর এই যে পুরা বাসাটা কিন্তু আমি এসে, আমার সমস্যা কি যে কেউ যদি কোনো কারণে একটু বাইরে যায়, বাসায় এসে দেখা যায় যে অ্যাজ ইউজুয়াল আজকে একটা কাজ করলাম না বা হলো না থাক, কিন্তু আমার ক্ষেত্রে আবার সেটা হয় না। আমার ক্ষেত্রে মানে কাজ যতটুকু থাকবে প্রতিদিন ঠিক সেই মাপেরই থাকবে, কোনো কোনা পানি আমার খালি থাকবে আমি ধরবো না, এটা আমার বাসায় হতেই পারে না, এটাই সমস্যা। এই যে লাইট দিয়ে দিলাম, গরম তো এত লাইট দিয়ে রাখতে ভালো লাগে না। এই ডাইনিং টাইনিং সব, আমার রুমের আবার বেড কাভারটাও চেঞ্জ করে ফেলছি, ভীষণ কোরআন শরীফ পড়তেছে এই যে আমার বড় ছেলে। এই যে আমার রুমের চাদরটা তো চেঞ্জ করছি দেখাইছি, মানে এগুলো সব অসময় হয়ে গেছিল, করতে করতে একদম অনেক টাইম লেগে গেছে। ভীষণ তাহলে শেষ করাবো, চা হয়ে গেছে প্রায়। তো যাই হোক সবাইকে চা টা দিয়ে দেই, চা খেতে খেতে তারপরে না হয় বিদায় নেওয়া যাবে।
তো যাই হোক, দিন শেষে সব ছেলেদের নিয়ে চা খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।